তো আজকে আমি বাড়ি থেকে এগুলো কি কি করলাম চলো তোমাদের সবকিছুই বলি।
প্রথমে বাড়ির
প্রথমে তো মা বাড়িতে সকালে বাড়ির ওল হয়েছিল সেইটাকেই উঠে নিয়ে এসে কাটতে শুরু করে দেয়।
আর
এগুলো দেশি ওল গলা ধরবে, তার কারণে মা বলে কিনা তোর মামার বাড়ি থেকে কাপড়ঙ্গা নিয়ে আয়।
মা আর
মায়ের কথা মতোই আমি চলে আসি মামাদের বাড়িতে। আর এখানে এসে মামাকে বলে তাদের কাপড়ঙ্গা গাছের উপরে উঠে যায়।
আর
বেশ কয়েকটা ভালো ভালো কাপড়ঙ্গা দেখে সেইগুলোকে পারতে শুরু করে দেয়।
সেই
আর এগুলো পারা হয়ে গেলে পর আমি বাড়িতে নিয়ে চলে আসি।
আর
আজকে আমি তারের গাছ লাগাতে যাবো, তার কারণে সেই হাসা কাতাগুলোকে টোয়ানোর জন্য নিয়ে চলে আসি।
সেই এর
আগের বছর তারে লাগিয়েছিলাম, আর তারপরে কাতারে দিয়ে মা সবজি টবজি কেটেছিল, অনেক ভুতরা হয়ে গেছে, তার কারণে সেই কাঁথাটাকে আজকে ভালো করে টোয়াবো।
সেই আর সে আর
আর এখানে বেশ কিছুক্ষণ কাঁথাটা টোয়ার পরেই আমার সেই কাঁথাটি চকচক হয়ে যায়। আর আমি এখন গাছ ঝুড়তে যাবো, তার কারণে আমার যাবতীয় জিনিসগুলো নিয়ে নেই। তার সাথে নিয়ে নিয়েছিলাম আমার তিনটা গামছা, কারণ এখনকার মতন সেরকম দড়ি নেই। এই গামছাগুলো দিয়ে কোনো রকম গাছটাকে ঝুড়বো। আর গাছের কাছে এসে আমি কাঁথা রাখার সেই সেফটি বেল্টটা তাড়াতাড়ি করে কোমরে পড়তে শুরু করে দেই। আর আগের যে দাঁড়িয়ে থেকে বাঁশটা গাছের মধ্যে বেঁধেছিলাম সেইটাকে খুলে আমি নতুন একটা বাঁশ লেগে দেই। আর তারপরে আমি সেই গাছের উপরে উঠে পড়ি। আর এই গাছ ঝুড়তে ঝুড়তে যে এত পিঁপড়ে বেরিয়েছিল, এরকম খেজুরের গাছ যে ঝুড়ে সেই একমাত্র বুঝবে যে গাছ ঝুড়ে কতটা মজা আর কতটা সহজ। আর আমার মতো এবছর কে কে খেজুর গাছের তারি লাগাচ্ছ অবশ্যই কমেন্টে বলে যাবে। আর গাছ ঝুড়তে ঝুড়তে খেজুরের সেই জ্বালা কুশিটা আমি খেতে শুরু করে দেই। আর এটা মগজের মতো খেতে লাগছে। দেখতে দেখতে আমার সেই খেজুরের গাছটা ঝোড়া হয়ে যায়। আর আমাকে কেন জানি এটা মনে হচ্ছে আমি বেশি গাছটা ঝুড়ে ফেলেছি। এর আগের বছর আমাদের গ্রামে অনেকেই তারি লাগিয়েছিল, আর গাছগুলো বেশি ঝোড়ার কারণে তাদের গাছগুলো ভেঙে পড়ে যায়। জানি না এইবার আমার গাছটা কি হবে। আর তোমাদের কি মনে হচ্ছে এরকম গাছটা ঝুড়ে আমার কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? আর এরকম খেজুর গাছ ঝুড়ে কিন্তু আমাদের লস হয় না, এদিকে খাওয়ার তাড়িও হয়ে যায়, ভাত রান্না বাড়ার জন্য খড়িও।
আর
আর এখানে আরেকটা গাছ আছে, এটাকেও জুড়তে লাগবে একদিন।